গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, এখন বাজে ঘড়িতে ভোর চারটে। এখানে বকুল রেডি, আমরা
আমরা তারাপীঠ যাচ্ছি।
জয় তারা।
জয় তারা।
ওখানে পুবলার বাবা রেডি হচ্ছে। তো চলো আজকে আমরা একটুখানি অন্য প্ল্যান যাব, মানে অন্যভাবে যাব। প্ল্যানটা একটু অন্য, তাই তো আমাদের সবাইকে বলবো না কিন্তু, ঠিক আছে?
কেন কই যাবো আমরা? গাড়ি করে যাবো।
সো হে গাইস, ভিডিওটা স্টার্ট করবার আগে একটু কিছু কথা বলে নিই। যারা ছোট তারা ভিডিওটা দেখো না, আর যারা বড় তারা ভিডিওটা দেখো। নিন্দুকেরা নিন্দে করো আমার ভ্লগ দেখে, আর যারা ভালোবাসো আমাদেরকে তারা অনেকটা ভালোবাসা দিয়ে আমাদের ভ্লগটা দেখে। তো চলো ভ্লগটা এবার স্টার্ট করা যাক।
Good morning.
Good morning. সত্যি এই প্রথমবার সবাই মিলে যাচ্ছি।
হ্যাঁ,
খুব কতদিনের প্ল্যান, মানে কয়েকশো বছর আগেকার প্ল্যান, আজকে সেটা পূরণ হতে চলেছে।
কতদিনের প্ল্যান।
আর এদিকে তো পুবলা বলেই দিয়েছে আমরা কোথায় যাচ্ছি।
বুবলা,
আয় পুবলা, ও সব মোটামুটি সারা বেলুড় বালিকে জানিয়েই দেবে। যাই হোক, ট্রেন আসছে, চলো হাওড়ায় যাব। ও যাই হোক, এরপর হাওড়া, তারপর হাওড়া থেকে আবার ট্রেন, দেখা যাক।
এ যতটা ভেবেছিলাম অতটা ঠান্ডা লাগছে না।
না না, অত ঠান্ডা লাগবে না। আমি একটু আমিও বেশি একটু ভেবে রেখেছিলাম।
বেশ, মানে জ্যাকেট ফ্যাকেট চাকিয়ে ভুল করেছি। হ্যাঁ ঠিক আছে, এখানে ঠান্ডা লেগে গেলে প্রবলেম আছে।
ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ ওটাই, হ্যাঁ।
ওখানে মনে আছে তো তেইশ আর উনিশ?
Your attention please. Three six zero eight one up Howrah Mashagram local.
তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা বাজে পাঁচ মিনিট বাকি। আর যে যার কাজ করতে লেগে গেছে। এখানে সজল এই ফোন রেখে দিয়েছে, ফোন রেখে দিয়েছে, এতক্ষণ ফোন ঘাটছে। ওখানে রিজু গেম খেলছে,
হ্যালো গাইস,
আর ওখানে বাবুই ফটোশুট করছে। তো চলো,
আমার কিছু লাগবে, বিস্কুট, ছোট বিস্কুট।
কিছু লাগবে না তোমার এখন।
ঝালমুড়ি তুমি নিচ্ছ তো?
এই তো আমরা দিলাম দুটো দুটো।
সজল,
জ্বালিয়েছে,
সজল খাবে না?
ওই তো সজলের একটা, আমার একটা।
আমাকে ঝাল দিয়ে দিল।
আমি কচুরি চাইছি, কচুরি।
না।
জিজ্ঞাসা করছে দেখো।
হ্যাঁ অল্প লঙ্কা। উড়িয়ে বাবা, এ তো নানা বলে রে, বেলডাঙ্গার লঙ্কা।
কোথাকার বেলডাঙা?
হ্যাঁ
দাঁড়াও তো তোমার ইয়ে।
তোর কাছে আছে না একটা ঘন্টু?
হ্যাঁ
হ্যাঁ
তোর শ্বশুর এই বেলডাঙা লঙ্কা আছে বাড়িতে। ব্যাস একটু সজলের দিকে ক্যামেরা
অন্তত লঙ্কা খেয়ে উসুল কর। আমাদের দেশে দেশের লঙ্কা। অনেক কিছু খেয়ে নিয়েছি, আর কত খাবো?
নে,
ধরো ধরো,
আমারটা কোথায়?
আমাকে কাকা একটা নারকল দাও তো।
এই তো মাম্মির কাছে।
আমারটা
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, তোমাকে দিচ্ছে।
দিকটা
এই হচ্ছে উদ্বোধনী সঙ্গীত।
দারুণ মেখেছে, দারুণ দারুণ মেখেছে।
আরেকটা বানিয়ে দাও। বললে না দারুণ হয়েছে, ওই জন্য নিয়ে নিলাম।
না সিরিয়াসলি দারুণ হয়েছে।
না ও আমি তারাপীঠে চলে এসেছি, আমি তারাপীঠে চলে এলাম।
তো এখন বাজে আটটা আটত্রিশ, ট্রেন মোটামুটি ঠিকঠাক যাচ্ছে কি তাই তো?
একদম
ঠিকঠাক লাগছে তো?
মারাত্মক। কামড়ে খাবো?
মালটাকে এক্ষুনি হাগা বলে ডাকবো, কিরে হাগা।
এই মাদার টেরেসা, মাদার টেরেসা তাকাও।
হাই,
এই লেগে যাবে।
কি বলেছিস রে? ও আচ্ছা আচ্ছা,
ওকে দেখো, ওকে দেখো, মাদার টেরিজা দা, এটা মাদার টেরিজা দা খিমচে দেখো বাবা।
এইবারে দেখ পটাশ করে ফাটিয়ে দিলাম, দেখ দেখলি তো।
হ্যাঁ ঠিক আছে।
পুবলাকে দেখো ওর বাবার কোলে। এখানে রিজু সজল আরো আগে গিয়ে গেছে। আর কি সুন্দর দেয়ালটা ড্রয়িং করা দেখো। আমরা রামপুরহাট স্টেশনে নেমে গেছি। লোক দেখো কত লোক, প্রচুর লোক।
প্রচুর লোক। হ্যালো,
আমরা পৌঁছে গেছি, মানে স্টেশন অবধি,
ইয়েস, স্টেশন অবধি। তো
এদিকে এদিকে
জয় তারা। হ্যাঁ জয় তারা।
ওকে ওকে বাড়িতে গিয়ে শুইয়ে দিবি, ঠিক আছে?
ওকে নিয়ে আসবে না,
ওকে নিয়ে আসা হবে না।
পুবলা, কি ব্যাপার রে তোর? তুই তোর বাবার কোলে কোলে ঘুরছিস কেন?
পুবলা কোথাও ঘুরতে যেতে পারছে না, হাঁটছেই না।
হ্যাঁ কি ব্যাপার?
সারা ট্রেনে দাপাদাপি করে এখন এসেছি কোলে।
বলে দাও একটু, বলে দাও একটু, মানে একটু বাবাকে ভালোবাসি তো।
এই দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছেই না, কি দুষ্টু, খুব দুষ্টু হয়ে গেছে। কি ভালো লাগছে কতদিন বাদে। একদম একদম চলো। ই আমরা ট্রেকারে করে যাচ্ছি, ট্রেকার বলে তো, ট্রেকারে করে আমরা।
হ্যাঁ, এটা একটা আলাদা মজা আছে।
ইয়েস, খুব মজা হচ্ছে এইবার।
যখন চলবে আরো ভালো লাগবে।
হ্যাঁ এটা খুব মজা লাগছে, এই যে
তোমরা দেখতে থাকো, আমরা মজা নিই।
খুব মজা হচ্ছে।
বলো জয় তারা, জয় তারা,
হ্যাঁ জয় তারা।
জয় তারা।
এইবারে আমরা এই একদম মা তারা সরণির ভেতরে হোটেল নিয়েছি, দেখা যাক কিরকম কি হয় ব্যাপারটা। চলো, ও সজল কাকার কোলে। জয় তারা, জয় তারা, কি ভাল লাগছে। চলো তো এই হচ্ছে মৌচাক মিষ্টির দোকান, আর ঠিক এই যে অগ্নিবীণা লজ। তো চলো যাওয়া যাক। বাবুই আসো, চলো যাই। এই বি ওয়ান বি টু। এতদিন আমি তোমাদেরকে নানান রকম ভিউ দেখিয়েছি, এই আমার ইউটিউব চ্যানেলে প্রথম হতে চলেছে শ্মশান ভিউ ভ্লগ। দেখো এই হচ্ছে শ্মশান, দেখতে পাচ্ছ নিশ্চয়ই আশা করছি। আহ এই হচ্ছে শ্মশানের এন্ট্রেন্স, এই যে এইটা এন্ট্রেন্স, আর এই যে দেখো এইটা পুরোটা শ্মশান আর কি। এই যে এটা গলি, এই যে, আর এটা হচ্ছে শ্মশান, বুঝতে পারছো? ধোঁয়া উঠছে ওই যে। তো চলো তাড়াতাড়ি করে স্নান ফান করে মায়ের কাছে চলে যাই। মায়ের কাছে এসেছি, আমি আর নিজেদেরকে আটকাতে পারছি না।
যা হোক তা হোক করে আমরা, মানে যা হোক তা হোক মানে যা হোক তা হোক করে না, এরা সুন্দর করে রেডি হয়ে গেছে, সেটা এদের ড্রেস আপ দেখলেই বুঝতে পারছেন গাইস আপনারা।
মোটামুটি রেডি হলেই চলে, এমনি তো সুন্দর।
আর পুবলা ওখানে পুবলার বাবার সাথে আগে এগিয়ে গেছে, কারণ আমাদের ঠাকুর মশাই ফোন করছে। এই রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে
সব করে দিয়েছে তো? আচ্ছা আধা
না না না, সামনে দিয়ে যেতে। আরে সামনে দাঁড়িয়ে আছে।
তো চলো, তো আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে অপর্ণা ভান্ডার, চলো ভেতরে ঢোকা যাক। এই যে মায়ের মন্দির, দর্শন করে নাও। পুবলা যাচ্ছে।
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য।
পবিত্র বা সর্বাবস্থা নত বিবাহ যৎসরে।
জয় মা তারা।
ঢুকোস না পাপু, ঢুকোস না, আমার বয়স্ক লোক আছে, ঢুকাবো ভেতরে।
ধরে রাখো, ধরে রাখো ক্যামেরা, মোবাইলটা ধরে রাখো, মোবাইলটা ধরে রাখো, তাহলে ছবিটা মায়ের ছবিটা পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দেখেছো মা মাকে? হ্যাঁ
এবার রাখো, এবার রাখো।
হ্যাঁ, যা শোনা যা, মাকে রোনো কর।
দেখো তুমি রেখে দাও,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, তুমি দাঁড়াবে, আমি বাচ্চাকে মায়ের কোলে দেবো। এসো, চলো মা তার কাছে চলো।
ই পুবলা, পুবলার মন খারাপ, ঢাক বাজাতে দেওয়া হয়নি বলে। ঢাক বাজাবো তো আমরা, বাজাবো তো? হ্যাঁ ঢাক বাজাবো তো আমরা?
কখন
এই তো বাবা বাজাবো।
চলো
এই তো ধূপটা দেখিয়ে নিক বাবা আর রিজু কাকা সজল কাকা। এই তো এদিকটাই নিয়ে ওদিকে মন্দিরের দিকে ঘুরিয়ে দেখিয়ে দেবে।
চলো।
ওরা নিয়ে নেবে, আমাদের প্যাকেটে ভরে দেবে।
চলো।
চল এ করো।
হয়েছে? ঠিক আছে, ঠিক আছে।
আবার ধর তো।
আর খাবে?
মায়ের মন্দিরে দেখো সবাই সবাই ভোগ খেতে বসেছে,
আমরাও বসে গেছি।
আমরাও সাথে বসে গেছি। আসলে এরকম সুযোগ তো সবসময় হয় না, তাই
ঘুম পেয়েছে বলেছো তো?
এই যে পুবলা একটু বায়না করছে, যেহেতু ওর ঘুমটা ঠিকঠাক হয়নি, রাত জেগে আছে, কিন্তু তবুও মায়ের ভোগ খাওয়ার যে ব্যাপারটা ওটা আমরা কখনোই মিস করতে চাই না, বা এই সুযোগটা সবসময় হয় না, যেহেতু আমরা একটু বেলায় আসি আর নেক্সট দিন আবার সকাল সকাল বেরিয়ে পড়ি।
এখানটায় ঠান্ডা। ওর আসলে ঘুম পেয়েছে। হ্যাঁ, ও বলছে যে ও ঘুম পেয়েছে, ও ঘুমাবে এখন।
অনেক বছর পর আবার এই সুযোগ হয়েছে, আগে একবার খেয়েছিলাম, তো এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করা যায় না।
এরকম মন্দিরে বসে আমার তো ফার্স্ট টাইম।
তো ওকে আমরা যা হোক করে ম্যানেজ করে নেবো, তাই তো বাবা? এবার ঠিক আছে? জল খাওয়া হয়েছে? জলটা ভালো? জলটা ভালো?
আরে মুখটা ছোট হয়ে গেছে, ঘুম পেয়েছে ওর। হ্যালো গাইস,
গাইজরা এখনো ফটো তুলছে, গাইজরে অনেকজনকে পাঠাতে হবে। যারা যারা দেখছো এরা ব্যাচেলার আছে এখনো, তো কোনো ব্যাপার না, চ্যানেলটা যারা আছে তাকে ডিএম করতে পারো বা কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো, তাহলে কি হবে, ব্যাচেলার দুটো উদ্ধার হয়ে যাবে এই আর কি।
এই হচ্ছে মায়ের মন্দির, মানে ব্যাপারটা বুঝতেই পারছো। আর এই যে আমরা এখানে বসেছি, মানে মায়ের মন্দির আর আমরা এখানে। এখনো ভোগ পাইনি আমরা, এবার পাবো। খুব লাগে। আর ওই যে মায়ের মন্দির ওখান দিয়ে দেখা যায়। সবারই মোটামুটি এখন প্লেট সেমই আছে এখন।
তোমাকে অ্যালফা ফার্মা দিয়েছিলাম না বায়োকোস্টার দিয়েছিলাম বলে?
উম উম মোটামুটি এখন সবার পাতি সেম। তো চলো খেতে শুরু করি, আর ওয়েট করতে পারছি না আমরা।
অল্প অল্প দিয়েছে। তো এখন বাজে দুপুরবেলা সাড়ে তিনটে। হ্যাঁ, তো মোনালিসার ব্লগটা আমরা কন্টিনিউ করে দিচ্ছি, তার কারণ ও একটু ঘুমিয়ে পড়েছে আর আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে ওর ব্লগটা যেন কমপ্লিট করে দেওয়া হয়, মানে কন্টিনিউ করা হয়
ও একটু ছেলেকে নিয়ে রয়েছে, ছেলে ঘুমোচ্ছে বলে আমরা তিনজন আবার বেরিয়ে পড়েছি
শপিং করতে।
শপিং। হ্যাঁ, দেখতে থাকো কি কি কিনছি। তো চলো যাওয়া যাক। আমরা একটু ভুল টাইমে শপিং করতে বেরিয়ে পড়েছিলাম, মানে শপিং মিনস আমরা রাত্রেবেলা কি খাওয়া দাওয়া করবো, মাংস মাংস। তো এখন দেখছি মুরগিগুলো নর্মালি খাঁচায় রয়েছে, কিন্তু দোকানদাররা কেউ নেই। তো আমরা একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আবার ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ, মানে যখন উঠবো তারপরে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে সন্ধেবেলা যাব মাংস রুটি ফুটি এগুলো অর্ডার দিতে। তো চলো ততক্ষণের জন্য টাটা।
সো ওরা তো বেরিয়েছিলই, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এই জাস্ট ওরা আসলো, আর আমি আর পুবলা ঘুমাচ্ছিলাম। পুবলা এখনো ঘুমোচ্ছে ওই যে ওই ঘরে, মানে এই জানলাটা আমাদের। তো আমার ঘুমটা এই সবে আমি ঘুমাতে যাচ্ছি, ফোনটা ঘেঁটে আর ওদের গলা পাচ্ছি, তো আমি উঠে পড়লাম। যাই হোক, যেগুলো দেখানো হয়নি সেগুলি হচ্ছে, তো কি সুন্দর না দেখতে,
এইচডি সিক্সটি কে করেছো?
হ্যাঁ দারুণ দেখতে, না সিরিয়াসলি দারুণ দেখতে।
গঙ্গার জল,
গঙ্গা জলের কালার এটা না, এটা হচ্ছে লিকারের কালার, লিকার চা।
অ্যাকচুয়ালি ঠান্ডা পড়েছে তো, গলাটা খুব ব্যথা, যার জন্য আমাদের
এটা হচ্ছে ঠান্ডা টুডুম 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 টুডুম।
জয় তারা মায়ের প্রসাদ।
জয় তারা। আর ওইখানে তো ওই যে ওই জানলা দিয়ে দেখা যাচ্ছে শ্মশান,
ওই দেখো ওই শ্মশান কালী।
শ্মশান ভিউ, আমাদের শ্মশান ভিউ রুম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা আরেকবার মায়ের কাছে যাব, মায়ের দর্শন করতে যাব, শ্মশানে যাব, অনেক কাজ। সাথে পুবলা জল এনেছে ওরা, পাঁচ লিটারের জার আনতে বলেছিলাম। তো চলো, পেয়ারা মাখা এনেছে, পেয়ারা মাখা খাবো, পেয়ারা মাখা। এখন হচ্ছে সন্ধে, তাই তো? কেমন লাগছে? এই হচ্ছে এই যে যেখান দিয়ে মানুষ ঢুকছে সেটা হচ্ছে শ্মশানে যাওয়ার রাস্তা আর কি।
দারুণ।
আর এই যে তার উল্টো দিকেই মৌচাক, এখানে আমরা রয়েছি অগ্নিবীণা লজ। কেমন লাগছে বলো?
দারুণ।
ভালো লাগছে? ঠান্ডা কিরকম এখানে? পুবলাই যে এখানে, আর রিজু আর সজল নামছে, ওরা ঘরে তালা দিচ্ছে। আমরা এখন যাচ্ছি একবার মাকে দর্শন করতে, রাতে খাবার অর্ডার দিতে, তাই তো? কোনো কথা বলছে না, একটু কম কথা বলে তারা পিঠে আসলে। আমি গ্লো করছি।
ঘন্টু কি খাবে?
ঘন্টু এইটা খাবে, ঘন্টুর বাবা এইটা খাবে।
আর ঘন্টুর বাবা এটা খাবে,
বাবা
আবার একটা,
আর ঘন্টুর বাবার সাথে এই
খেলনা খেতে এসছে।
আবার একটা।
এই যে এই ছেলেটা দেখে নাও।
মানুষ না অমানুষ তোরা?
হ্যাঁ, ঘন্টুর বাবার সাথে এই ছেলেটাও খাবে, আর ঘন্টুর বাবার সাথে এই যে এই ছেলেটা যেটা বলছে এই ছেলেটাও খাবে
ছি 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 ছি।
এরা মানুষ না অমানুষ?
সবাই।
আমার হাতে কি সব দিয়ে দেবতা নাকি ধরিয়ে দিয়ে গেছে বলছে।
এই যে দেবতার দেবতার মুখটা এই যে।
তোমরা মানুষ চেনো না, দেবতার সাথে খেলা করছো। তোমরা মানুষ চেনো না, দেবতার সাথে খেলা করছো।
আর আমার ঘন্টুটা সত্যি সরল সাদা সিধে, তাই ও এইটা খাবে।
জল খাবো।
এটা সকালের জন্যও নিয়ে নিয়েছি, দুধ কফি করে খাবো আমি একটু প্যান্ডি খেয়ে তারপর।
খাবে কি করে?
আচ্ছা আমি বলছি কি, তুবলা এখন বাড়ি একা চলে
কিছু আছে তোর?
কিছু আছে বলতে কফি কিনে নেবো তো।
যাবে বলছি।
ঘন্টুর বাবাই কি শুধু একা খাবে, না সঙ্গে এই যে ঘন্টুর মা?
এটা বানাবে কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
এটা গরম করবে কি করে?
ওইদিকে নয়,
ওর রিজু বলেছে হোটেলে গিয়ে ওরা রিকোয়েস্ট যে এটা রেডি করাই, জাল দেওয়াই, এটা শুধু একটু গরম করতে হবে।
সবাই মিলে ভালোভাবে দেখা তো ঘন্টুর মা।
এটা টেট্রা প্যাক না।
ঠিক আছে, ওরা তো খায়, ওরা খায় তো।
ফ্রিজ আছে। হ্যাঁ,
হ্যাঁ, যেখান থেকেও আমি ব্যবস্থা করে দেবো, চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু একটু দুটো কফির পাউচ নিয়ে আসি যাই, কেননা কালকে সকালে আমি এই যে এটা কিনেছি,
আচ্ছা,
যাবে?
পুরোটা তো পুবলাই আজকে
আজকে
ছেড়ে দিলাম, যাও চলে যাও।
দেয়, কালকে সকালে দুধ কফি খাবো।
এটা খাবে
এইদিকে কেন যাবে? এদিকে দোকান আছে।
এই তো কফি, এখানেও তো পাউচ পাওয়া।
সঙ্গে।
হ্যাঁ দেখিয়ে দাও একটু। আচ্ছা দাঁড়াও তাহলে আমি কফি এখানে দেখ, উরি বাবা ও আবার পোজ দিচ্ছে, তুই খা আগে। ও পোজ দিচ্ছে আগে, খেয়ে নে খেয়ে নে, ওকে একটু দাও। ও
ও তো খাচ্ছে না, ওরটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ওইটাই তো হয়, ওই যে চাইছে আবার, দেখো কি দুষ্টু। মানে ও বলছে আগে দেখে নিচ্ছে তুমি ওকে কতটা দিচ্ছ। খেয়ে নাও দুষ্টুগুলো, চলো চলো।